হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? জয় নিতাই, রাধে রাধে। ব্রহ্মার দিন হইলেই জগৎ সৃষ্টি হয়, আবার রাত্রি হইলেই তাহা বিলীন হয়। হে অর্জুন, এই প্রকার প্রাণীরা বারবার নিজ কর্মবশে জন্ম লয় এবং রাত্রিকালে আবার বিলীন হয়। দিন আসিলে কর্ম বশে তাহারা পুনর্জন্ম লয়। এই অব্যক্ত হইতে সেহ যে ভাব সনাতন বলিয়া কথিত, তাহাও অব্যক্ত। তাহা কিন্তু সর্বভূত নষ্ট হইলেও বিনাশ প্রাপ্ত হয় না। তাহা অব্যক্ত, অক্ষয় এবং তাহাকে পরমাগতি বলে। যাহাকে পাইলে আর জন্ম হয় না, তাহাই আমার পরম ধাম। হে অর্জুন, সকল জগৎ যার মধ্যে আছে আর যিনি সকল জগৎ ব্যাপিয়া আছেন, সেই পরম পুরুষকে শুধু একনিষ্ঠ ভক্তিতেই পাওয়া যায়। হে অর্জুন, যে সময় মৃত্যু হইলে যোগীরা আর ফিরিয়া আসেন না, বা যে সময় ফিরিয়া আসেন, তাহা আমি তোমায় বলিতেছি, শোনো। ব্রহ্মযোগ্য যোগী মরণকালে অগ্নি, জ্যোতি, দিন, শুক্লপক্ষ এবং উত্তরায়ণ জগমসের মাঘ আষাঢ় অধিষ্ঠাত্রী দেবতাগণের যে মার্গ, সেই মার্গে গমন করিয়া ব্রহ্ম উপাসনায় ক্রমশ ব্রহ্মকে প্রাপ্ত হন। শ্লোক নাম্বার 24। হরে কৃষ্ণা, রাধে রাধে।